आप क्या मैं ही है इस समय बंगाल के डिस्ट्रिक्ट मुर्शिदाबाद जहां से मैं पहले नुमाइंदा करके जाते थे और मुर्शिदाबाद डिस्ट्रिक्ट में मतलब ये कटाव की कहर से मतलब नदी की कटाव की चलते कटाव की तरह कहर से एकदम सारे इलाके में ताई ताई मच चुके हैं इलाके के नाम तारा नगर ये तारा नगर ये पुलिस स्टेशन होते हैं लाल गोला डिस्ट्रिक्ट मुर्शिदाबाद उस पार में बांग्लादेश इस पार हिंदुस्तान ये तारा नगर इलाके में भारी कटाव की चलते आम लोग के बीच ताई मच चुके हैं हजारों लोगों की इस हाफी होने की हालत पैदा हुए हैं

দেখুন আমরা তো সবটা জানি না আপনারা আমাদের সবটা জানান সবটা জানানোর পর আমরা চেষ্টা করি রাজ্যের পক্ষ থেকে আমাদের কাছে এমন কোনো ঘটনা জানা নেই রাজ্যের পক্ষ থেকে আমাদের কাছে এমন কোনো তথ্য দেওয়া নেই রাজ্যের পক্ষ থেকে আমাদের কাছে এমন কোনো দাবি করা নেই যা দৌড় আছে আমরা কোনো ব্যবস্থা নিতে পারি আপনাকে আমি চিনি আপনি ওই এলাকার সমস্ত তথ্য আমার কাছে পাঠিয়ে দিন আমি আমার মতন করে আগামী দিনে চেষ্টা করবো যদি কিছু করা যায় লোকটা কোথা লোকটা বুঝা যাবে সে বাংলা দেখাও চিনেও না তো জানেই না কোনটা পদ্মা কোনটা গঙ্গা কিন্তু এটা বুঝেছে কাটাও কাটাও ভাঙনের হাত থেকে বাঁচানো যেটা আমি দাবি করছি বলছে আমরা দিতে পারি কিন্তু পরিকল্পনা কোথায় হিসেবে করে দেবো আপনি আমাদেরকে জানান আমি অফিসার পাঠিয়ে দেখছি বলেন আমার বক্তব্য কত জায়গা আমার বক্তব্য হচ্ছে সবটা না পাওয়া যায় কিন্তু কিছুটা কাজ করানো যায় কিন্তু ধাক্কা মারা যায় চেষ্টা করা যায় মেহনত করা যায় রাজ্য আছে কেন্দ্র আছে রাজ্যের সেল দপ্তর আছে কেন্দ্রের সেল দপ্তর আছে উভয় মিলে বসে তাদেরকে ধাক্কা মেরে বসাতে হবে বসিয়ে কিছু না কিছু করো এই তাগিদটা তাদের মধ্যে তৈরি করতে হবে একবার বোধ হয়ে গেল আমি জিতে গেলাম মন্ত্রী হয়ে গেলাম আমার কাজ সময় যায় না মানুষের বিপদ সবসময় থাকে তাই সবসময় মানুষের বিপদের কথা ভেবে আমার জেলার কোনটা কোনটা আচুর প্রয়োজন কোন কোন বিপদ থেকে মানুষকে উদ্ধার করা আসুল প্রয়োজন এগুলি প্রয়োজন সেটা করা দরকার সমস্যাটা এই জায়গায় তাই যখন আমি শুনলাম সেখানটায় পালন হয়েছে এমনি মনে হয়তাই এসে কোনো উদ্দেশ্য নিয়ে নয় ভগবানের দিব্য আল্লাহর কসম কোনো উদ্দেশ্য নিয়ে নয় কোনো ধান্ডা নিয়ে নয় মানুষ বিপদে পড়ে যে বিপদ যাকে দেখে আসে চোখের দেখা দেখা সেই না আমি সব করতে হবে তাও করছি না কিন্তু আমি কাল থেকে এই তারানগর নিয়ে দিল্লিকে আমি সতর্ক করা শুরু করব এই তারানগর নিয়ে এই তারানগর নিয়ে রাজ্যকেও আমি কাল থেকে সতর্ক করা শুরু করবো যেটা আমার কাজের মধ্যে পড়ে যেটা আমার কাজের মধ্যে পড়ে সেটুকু আমি নিশ্চয়ই চেষ্টা করবো কি হবে না হবে বলতে পারবো না